চলে এসেছি বন্ধুরা নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী সম্বন্ধীয়। তাহলে চলুন যাওয়া যাক। আর অন্যান্য বছরের মতো এবছরেও দোল উৎসব শান্তিনিকেতনে হচ্ছে না, তাই আমরা দোল খেলতে চললাম সোনাঝুরি হাটে। আর আপনারা যারা কলকাতা বা অন্যান্য জায়গা থেকে আমাদের বোলপুর শান্তিনিকেতনে আসবেন, তারা একটা জিনিস জেনে রাখুন, আমাদের বোলপুর পৌরসভার যে সমস্ত ওয়ার্ড আছে প্রায় অধিকাংশ ওয়ার্ডই দোল উৎসব পালিত হয়। তাহলে আপনারা সেখান থেকেও দোল খেলতে পারেন। আর তা না হলে আপনারা সোজা চলে যাবেন সোনাঝুরি হাটে, ওখানে আপনারা দোল খেলতে পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর শান্তিনিকেতনে পৌষ মেলার যে ভিডিওটা আমার ইউটিউবে আছে, এখনও যারা দেখেন নাই, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও দেখতে ভুলবেন না। তাহলে চলুন যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন সকালবেলা থেকে কেমন ভিড় হতে শুরু করেছে। আর যত দুপুরের দিক হবে 11টা 12টার সময় ভিড় প্রচুর হয়। আমরা এখন চললাম সোনাঝুরি হাট যাবার রাস্তায়। আর একটু সামনে গিয়েই ডান দিকে পড়বে সোনাঝুরি হাট। আমরা শান্তিনিকেতন আসবো আর বাউল হবে না, এটা আবার হয়? তাহলে চলুন একটু বাউল গান শুনে নিই।
তাহলে চলুন এক নজরে দেখে নিই সোনাঝুরি হাটের ভিতরে সেদিন কি কি বসেছিল। তাহলে চলুন এবারে সবথেকে শেষে আমরা যে জায়গাটা থেকে সবথেকে বেশি আনন্দ করেছিলাম সেই জায়গায় আপনাদের নিয়ে যাই।
মেয়ে দেখে আমার গা পিঠি জ্বলে যায়, মুখে শুধু টুনির মা হরি গুরুর নামে নাই, ওদের শয়তানি করা চুলে তাদের ছেলে নাই। ছেলেদের হাতে ঘড়ি, চোখে চশমা, কোমরেতে খিস্টে বেল, পড়ার বেলায় ডঙ্কা বছর বছর করছে ফেল। এখনকার ছেলেদের হাতে ঘড়ি, চোখে কুমোরেতে খিসছে বেল, পড়ার বেলায় ডঙ্কা ডটন বছর বছর করছে ফেল। ও তাদের একে একে জড়াজড়ি, ও তাদের কলেজেতে ঢলা ঢলি। কি হচ্ছে জানেন? বলে মানি ব্যাগে পয়সা নাই। তাই নাকি? মুখে শুধু টুটির মা, মুখে শুধু টুটির মা, হরি গুরু নাম নাই। মুখে শুধু টুটির মা, হরি গুরু নাম নাই। এখনকার মেয়েদের ফ্যাশন বেশি, পড়ছে দেখো জিন্স প্যান্ট, পড়ছে দেখো চুড়িদার। ও আরে দেখে যেন মনে হয় বাবারা সব জমিদার।
আজকে আমরা খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা জায়গায়। টাটা।
চুড়িদার।